বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। এটা স্ন্যাক্স বা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা দিতে পারেন, একদম সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আর যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের কিন্তু সবজি খাওয়ানোরই একটা ভালো বাহানা আছে। আর এটা সস বা কেচাপ দিয়ে আপনারা সার্ভ করতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে আমি একটা মেজারিং কাপ নিয়েছি, সেই কাপের এখানে দু কাপ ময়দা ব্যবহার করেছি। এখানে ময়দার পরিবর্তে অবশ্যই আটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে একটু ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন জল নেব, নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর করে do ready করে নেব। যেমন আমরা রুটি বা পরোটা খাওয়ার জন্য সফট do ready করি না, ঠিক সেরকমই এটা do ready করে নেব। আর কতটা সফট করেছি সেটা আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু আমি তেল ব্যবহার করিনি, এখন আমি এর মধ্যে হাফ টেবিল চামচ তেল ব্যবহার করব। দিয়ে সমস্ত ডোটাতে ভালো করে মিশিয়ে নেব। যে তেলটা দিয়ে রেখেছি সেই তেলটা দিয়ে ভালো করে একটু মেখে রেখে দিচ্ছি। এতে করে ওপরের যে লেয়ারটা থাকে সেটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে না। অনেক সময় খেয়াল করবেন ডো রেখে দিলে কিছুক্ষণ হয়ে গেলে ওপর থেকে একটা আস্তরণ পড়ে যায়, সেটা আর পড়বে না। তো এখন সেট হওয়ার জন্য এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তো যতক্ষণ এটা সেট হচ্ছে এদিকে আমি পুরটা বানিয়ে নেব। তো প্রথমে আমি এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম জিরে হাফ চামচ আর এখানে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় অবশ্য পরিমাণটা কম দিতে পারেন। দিয়ে হালকা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর ফ্লেমটা কিন্তু আমি লো করে রেখেছি। লো করে রাখলে কি হবে, এই যে জিরেটা ফোড়ন দিয়েছি সেটা কিন্তু একদমই পুড়ে যাবে না। আর যদি মিডিয়াম বা হাই রেখে দিই না, সঙ্গে সঙ্গে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা হালকা একটু নরম হয়েছে, কোনো কালার চেঞ্জ হয়নি, খেয়াল করলে বুঝতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা গ্রেট করে রেখেছিলাম আলু, মিডিয়াম সাইজের দুটো আলু। তো এখানে আপনারা ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন বা যে কোনো সবজি, বিনস এগুলো গ্রেট করে দিতে পারেন। তো আমি এখানে আমার হাতের কাছে গাজর ছিল সেটাকেই দিয়ে দিয়েছি, সেটাকেও গ্রেট করে নিয়েছি। নিয়ে এখন ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি লাল লাল করে ভাজা করব না, নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মশলাও না একদম কম পরিমাণে লাগে, কম মশলায় একটা টেস্টি রেসিপি কিন্তু বাচ্চাদেরকে আপনারা টিফিনে বানিয়ে দিতে পারেন। আর একদিন যদি এই পুরটা বানিয়ে রেখে দেন, পরের দিন সকালে অনেকটাই ঝামেলা থাকে টিফিন বানানোর সময়, সঙ্গে সঙ্গে কিন্তু রেডি করেও নিতে পারবেন যদি আগের দিন রাত্রে এইটা পুরটা রেডি করে রাখেন। তো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এখন একটু ঢাকা দিয়ে দেবো।
তো হালকা দেখুন কয়েক মিনিট ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। যখন দিয়েছিলাম সেটা কিন্তু পরিমাণে একটু বেশি ছিল। আর এখানে কোনো জলের দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুটা গ্রেট করে আমি ধুয়ে রেখেছিলাম, তার একটা জল ছিল, আর গাজরটাও ধুয়ে রেখেছিলাম, তার মধ্যেও সামান্য একটু জল ছিল, সেজন্য কোনো জল ব্যবহার করিনি। আর সহজেই একটু ঢাকা দিয়ে দিলে নরম হয়ে যায়। তো এখন আবারও ঢাকনাটা দিয়ে দিয়ে আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখতে পেলেন খুব বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করিনি। আর এখানে দুই একটা মশলা দেবো, কিন্তু আগে আমি দিয়েছি শুধু লবণ আর চিলি ফ্লেক্স। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে লবণের পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, আর লঙ্কার পরিমাণটা। আর রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদি নিজেদের ভালো লাগে তবে বাচ্চাকে টিফিনে এই রেসিপিটা করে দিতে পারেন, আর এটা নিজেদেরও সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তখন এটাও আমার রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আটাটা কতটা সেট হয়েছে সেটা একটু দেখে নেব। তো দশ মিনিট পরে দেখাচ্ছি আমি এটা। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এটাকে আবারও একটু হাত দিয়ে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট আমি মেখে নিচ্ছি, এতে করে আরও সফট ভাবটা চলে আসবে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো যেমন আমরা রেগুলার রুটি খাই ঠিক সেরকমই একটা লেচি কেটে নেব। দেখুন খুব বড় সাইজের লেচি কাটছি না, আবার খুব ছোট করছি না, মিডিয়াম সাইজের লেচিগুলো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। তো এভাবে সমস্ত লেচিটাই কাটা হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে আমি বেলে নেব। এদিকে পুরটাও রেডি হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি আলাদা করে একটা বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম, সেই জন্য অনেকটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। আর আগে দেখলেন অনেকটাই পুর হয়েছে। আমি সমস্ত পুরটা নিয়ে নিই, যতটা বানাবো ঠিক ততটা পুর নিয়েছি। তো হাফ পুর আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি, যেহেতু আমি পুরটা সম্পূর্ণ নিয়ে নিয়ে হাফ নিয়েছি। নিয়ে এখানে দুটো ডিম ব্যবহার করব। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব এই সবজির সঙ্গে, আর ডিমটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন, বাঁধাকপিও ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, হাতের কাছে যে সবজিটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন, বিনস ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন একই সাথে গ্রেট করে নেওয়ার জন্য, এতে করে কী হবে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কারণ গাজর আলু খুব বেশি কিন্তু সময় লাগে না। তো সমস্তটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন সাইড করে এটা রেখে দেবো। দিয়ে আমি এখন একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে সামান্য আটা ছড়িয়ে দিয়ে একটু বেলে নেবো ভালো করে। আর পাতলা যে রুটি হয় না ঠিক সেরকম করেই আমি বেলে নেব, একটু সাইজটা বড় করব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন সাইজটা একটু বড় করে আমি বেলে নিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে যেন সমস্ত সাইডটা না একটু সমানভাবে বেলা হয়, যেন কোনো অংশ মোটা কোনো অংশ পাতলা এরকম না হয়। সমস্ত সাইডটাই একটু খেয়াল করে সমানভাবে বেলে নিতে হবে। তো বেলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই জন্যই দেখিয়ে দিচ্ছি ভালো করে, আর আমি কতটা কম আটা দিয়ে বেলেছি সেটা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। তো সমস্ত সাইডটাই কিন্তু আমি সমানভাবে বেলে নিয়েছি, আর কতটা পাতলা করে বেলেছি সেটা কিন্তু হাতে নিয়ে দেখিয়ে দিলাম। খুব বেশি মোটা করতে যাবেন না। এখন এখান থেকে দুই চামচ যেটা রেডি করে রেখেছি সবজি আর ডিম দিয়ে একটা রেডি করে রেখেছি মিশ্রণটা এখন দিয়ে দিলাম দুই চামচ। দিয়ে এই রুটির সমস্ত সাইডটাই এখন জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে নিলে কী হবে, খুলে যাবে না। সেজন্য সমস্ত সাইডে আমি একটা ব্রাশ দিয়ে অল্প অল্প করে সাইডগুলোয় জল লাগিয়ে নিচ্ছি। খুব সহজে বন্ধ হয়ে যায় আর একদম খুলে যায় না, পুরটা তো একদমই বার হয় না। তো একটা সাইড ফোল্ড করছি, খেয়াল করলে বুঝতে পারবেন ঠিক একইভাবে ফোল্ড করে নেবেন আর একটা সাইড। আর দেখুন জল দেওয়ার জন্য খুব সহজে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে একটা নাস্তা আমার রেডি হয়ে গেল, খুব সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। আর এটা ভাজা করলে তো ভীষণ টেস্টি হয়, বিশেষ করুন একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিগুলো কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এদিকে যতক্ষণ রেডি করছিলাম কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা মনে হচ্ছে একটু বেশি গরমও হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে নাস্তাটা বা টিফিনের জন্য যে রেসিপিটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন দুটোই হালকা আঁচে ভাজা করে নেবো। এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখে দিতে হবে, তাহলে ভিতর থেকে ভাজা হয়ে যাবে। তো একটা প্রথমে দিয়েছিলাম, একটু হালকা বেশি কালার এসে গেছে। তো চেষ্টা করবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে সম্পূর্ণ এই রেসিপিটা করার জন্য, এতে করে কী হবে, খাস্তা হবে রেসিপিটা আর খেতেও ভীষণ ভালো লাগবে, আর ভিতর থেকে ভাজা হয়ে যাবে। আর এটা আমি বানিয়েছি, বিশ্বাস করুন ভীষণ টেস্টি হয়েছে। আর আমার বাচ্চা তো খেয়ে বলেছে প্রায় দিন এই রেসিপিটা দিতে, সেই জন্য আমি মাঝের মধ্যেই ওকে এই রেসিপিটা বানিয়ে দিই। তো এইভাবে আমি সমস্তটাই রেডি করে নেব। তো একটা একটা করে রেডি করছি আর একটা করে এই কড়ার মধ্যে দিয়ে বানিয়ে নিচ্ছি। আর যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন নিজেদের মানুষের কাছে, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। নিত্য নতুন রেসিপিতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এটাও দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এইভাবেই সমস্তটা আমি ভাজা করেও নিয়েছি। আর ভাজাগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা খাস্তা হতে পারে। তো এইভাবে গরম গরম সার্ভ করে দেখবেন। আর বাচ্চাদের যদি টিফিনে দেন সেই সময় তো গরম থাকবে না, তার জন্য কেচাপ বা ধনেপাতার চাটনি দিয়ে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। আর আপনারা দেখছেন simtazkitchen, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো এখন সার্ভ করে দিয়েছি। তো প্রথমে এটা দেখুন একটু হালকা কালার বেশি হয়ে গেছিলো। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ।
যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অবশ্যই অবশ্য ধন্যবাদ। আর রেসিপিটা বিশ্বাস করুন একবার হলেও নিজেরা বানিয়ে দেখতে পারেন যে রেসিপিটা কতটা সুন্দর লাগে। আর হালকা জলখাবারের জন্য তো আমার মনে হয় একদম পারফেক্ট recipe, বা বাচ্চাদের টিফিনে বা নিজেদের লাঞ্চ বক্সেও কিন্তু এই টিফিনটা চলে যেতে পারে। খুব সুন্দরভাবে এই রেসিপিটা রেডি হয়ে যায় খুব সহজভাবে। তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে।